আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আমার বাসা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর। আল্লাহর অশেষ রহমত এবং সকলের দোয়ায় আমাদের যে উদ্দেশ্য এবং আশা ছিল সে আশা আল্লাহ পূরণ করেছেন, হজ সম্পন্ন হয়েছে। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই সেই ভদ্রলোককে যিনি গত বছর অর্থাৎ 24 সালে হজ করে যে আস-সুন্নাহর অফিসের ঠিকানা আমাকে দেন এবং বলেন যে আপনি আস-সুন্নাহতে জয়েন করেন, এই ঠিকানায় যান, আমাকে আর খুঁজতে বলেন নাই। আমি আজকে তার জন্য এই জন্য ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি যে উনি সঠিক সিদ্ধান্তটাই আমাকে দিয়েছিলেন, ফলে আমি আর অন্য কোথাও খুঁজি নাই। এটা প্রমাণ হয়েছে এখানে এসে যে As-Sunnah Travels এর মাধ্যমে যারা হজ করতে আসেন তারা আমার মনে হয় ফিরে যেয়ে কথাই বলবেন যে আসল জায়গা এবং আসল লোকদের মাধ্যমে আসতে পেরেছি। শরিয়া কনসালটেন্ট হিসাবে প্রফেসর মুখতার আহমেদ স্যার অত্যন্ত অমায়িক লোক, তার সাথে আছেন কাজী ইব্রাহিম, যিনি সবার শ্রদ্ধাভাজন। ওনাদের অনুপ্রেরণায়, ওনাদের সাহসিকতায়, ওনাদের কর্মদক্ষতায় আমরা এখানে দক্ষতা বৃদ্ধি পেয়েছে আমাদের এবং আমরা সবগুলো কাজ করতে পারছি। সাথে সাথে আরো বলতে হয়, ওনার আমি যদি খাওয়া দাওয়ার ব্যাপার বলি, পুরা আস-সুন্নাহ টিমটা পরিচালনার ব্যাপারে বলি, চমৎকার। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বলবো, ডিসিশন মেকিং এর, পলিসি মেকিং এর কথা বলবো, অত্যন্ত চমৎকার। এবং ওনারা জেনে বুঝে জেনে এবং সিদ্ধান্ত নেন প্রত্যেকটা কাজ কিভাবে করলে একজন হাজী সাহেবের মনোপুত হবে এবং আল্লাহর কাছে কবুল হবে, এই চিন্তা করে ওনারা কাজ করেন। আমি ওদের ভবিষ্যতে আগামী বছরগুলোতে যারা হজে আসবেন এবং আমার পরিচিত বিশেষ করে যদি কেউ আসতে চান, আমি ওনাকে অবশ্যই বলবো যে অন্য কোথাও না খুঁজে খুঁজতে পারেন, দেখতে পারেন, কিন্তু আস-সুন্নাহর সাথে আছেন। আস-সুন্নাহর মানসিকতা, মেন্টালিটি, তাদের <clears throat> ব্যবহার সমস্ত কিছু আমাকে মুগ্ধ করেছে এবং আল্লাহ যদি হজ কবুল করে থাকেন তাদের সহযোগিতার কারণেই সম্ভব হয়েছে এবং তারা প্রত্যেকটা মানুষকে এমনভাবে সহযোগিতা করেন যে এখানে ফেইলিউরিটি বলতে কিছু নেই। আমি অবাক হয়ে গেছি, আমরা প্রায় 100 জনের মতো লোক এসেছি, কারো কোনো সমস্যা নেই এবং কেউ কোনো কমপ্লেন করছে না। অথবা অন্যান্য এজেন্সির সাথে যারা আসছেন, আমার আত্মীয় স্বজন আসছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কমপ্লেন না করলেও তাদের অসুবিধার কথা বলে থাকেন আমাদেরকে। আমি মনে করি As-Sunnah management team এবং এত সুন্দর ম্যানেজ করেন এবং ভবিষ্যতে যদি আমি আমার আত্মীয় স্বজনকে বলবো আস-সুন্নাহর সাথে যোগাযোগ করেন, আসেন, আপনাকে কমপ্লেন করতে হবে না, আপনাকে চাইতে হবে না, আপনাকে কোনো কিছুর জন্য অপেক্ষা করতে হবে না, অপেক্ষা করার আগে আপনি পেয়ে যাবেন এবং তারা প্রতিটা কাজ আপনাকে ধরে ধরে করবেন। আমি জীবনে প্রথম এসেছি, আমি হজ সম্পর্কে কিছুই জানতাম না। ওনারা হজে আসার আগে ঢাকা অফিসে বসে 12-14টি ট্রেনিং করা এবং ওনারা বলতেন যে আমরা হজে যাওয়ার আগে আপনাদেরকে হাজি বানিয়ে নিতে চাই। এটা যে কত বড় একটা কথা, এর পিছনে কত লোক কাজ করে থাকেন, প্রত্যেকের কাজের ফলাফল হলো একজন সফল হাজি, যদি আল্লাহ কবুল করে থাকেন। আমরা মাবরুর হজ হয়তো পেয়েছি, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ সব সহি সালামতে আশা করতেছি আর দুদিন পরে আমরা ফিরে যাব এবং বাংলাদেশে যায় সবার উদ্দেশ্যে একই কথা বলবো, আস-সুন্নাহ ভালো থাকুক, আস-সুন্নাহ ম্যানেজমেন্ট টিম ভালো থাকুক।